Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি চলে গেছিলাম বর্ধমানে উৎসব ময়দানে। এখানে কিন্তু চৈত্র সেলের জন্য খুব ভালো মেলা বসেছিল, আর আজকে ছিল হচ্ছে লাস্ট দিন, আর আমি লাস্ট দিনেই চলে গেছিলাম এখানে। তো দেখো আমি উৎসব ময়দানে চলে এসেছি, আমি ঢুকে গেছি। এরপরে এখানে দেখো লেখা আছে চৈত্র সেল, আর এরপরে আমি ভেতরের দিকে যাব। ভেতরেও চলে এসেছি আমি, এবং ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে যেটা বুঝলাম সেটা হচ্ছে এখানে কিন্তু অনেক দোকান ছিল, আর বিশেষ করে কিন্তু ম্যাক্সিমাম জিনিস যেগুলো ছিল সেগুলো হচ্ছে মেয়েদের। এখানে কিন্তু মেয়েদের দেখো প্লাজো, ধুতি, প্যান্ট, স্কার্ট থেকে শুরু করে আরও অনেক অনেক জিনিস ছিল মেয়েদের, সব রকমের জামা এখানে বিক্রি হচ্ছিল। এরপরে এখানে খাবারের দোকানও ছিল, পাপড়ি চাট, ফুচকা, ভেলপুরি। এছাড়াও এখানে কাঠের বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছিল, নিত্য প্রয়োজনীয় যেগুলো আমাদের দরকারি থাকে, সারা দিনে লাগে। এরপরে এখানে শাড়িও বিক্রি হচ্ছিল। শাড়ি কিন্তু ওই তিনশো থেকে পাঁচশোর মধ্যে কি তার কমেও হতে পারবে, খুবই ভালো ভালো শাড়ি পাওয়া যাচ্ছিল। এরপরে আমি একটুখানি এগিয়ে দিলাম আর দেখলাম যে লাস্ট দিনে কিন্তু ভালোই ভিড় হয়েছে এখানে, অনেকেই কিন্তু এসেছে এখানে। এরপরে এখানে কিন্তু কসমেটিক্স জুয়েলারির দোকানও ছিল, দেখো তোমরা। তো এরপরে আমি আরেকটু এগিয়ে গেলাম সামনের দিকে, দেখলাম আইসক্রিমের একটা স্টল আছে। তো এখান থেকে আমি ডিসাইড করতে পারছিলাম না যে কী আইসক্রিম খাবো। আলটিমেটলি আমি চকলেট আইসক্রিম খাওয়ার ডিসাইড করলাম অ্যান্ড আমি ওটাই খেলাম, কারণ চকলেটটাই আমার বরাবরই খুব ভালো লাগে। এরপরে আরেকটু এগোতে দেখলাম এখানে বিভিন্ন ধরনের কুর্তি বিক্রি হচ্ছে, বাটিকের কুর্তি যেগুলো গরমের জন্য খুবই আরামদায়ক। এছাড়াও এখানে ব্যাগ বিক্রি হচ্ছিল, বিভিন্ন ধরনের ব্যাগ, জুতো থেকে শুরু করে সব বিক্রি হচ্ছিল এখানে। এরপরে আমি আরেকটু সামনের দিকে এগিয়ে গেলাম, কারণ গরম খুবই লাগছিল। এরপরে আমি এখানে বলছি হচ্ছে একশো টাকায় দুশো টাকায় সব পাওয়া যাচ্ছে, এমনকি একশো টাকায় তিনটে জিনিসও পাওয়া যাচ্ছে। এরপরে আমি আরেকটু এগোলাম, কুর্তির এখানে বিভিন্ন রকমের ভ্যারাইটি দেখতে পেলাম এই দোকানটাতে। দেখো কুর্তি ছিল দেড়শো টাকা করে কুর্তি। এছাড়াও ডেলি পারপাসে পরার জন্য কুর্তি বিক্রি হচ্ছিল এখানে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর পার্টি ওয়্যার কুর্তিও বিক্রি হচ্ছিল কিন্তু এভাবে ঝোলানো। ম্যাক্সিমাম কিন্তু সবকটা জিনিসই পাঁচশো টাকার আন্ডারেই পাওয়া যাচ্ছিল, ঠিক আছে। আর এখানে এই কুর্তিগুলো যেগুলো দেখছো এগুলো সব দেড়শো টাকা করেই বিক্রি হচ্ছিল কুর্তিগুলো। জিনিসটা কিন্তু আমার বেশ ভালোই লাগলো। লাস্ট দিনে এসেছি বলে কিন্তু কিছু কম প্রাইসও ছিল কুর্তির। এরপরে লাস্ট যেটা না খেলে মেলা ঘোরা অসম্পূর্ণ থেকে যায় সেটা হচ্ছে ফুচকা। এরপরে আমি বাইরে বেরিয়ে একটা ফুচকা স্টল থেকে ফুচকা খেলাম, আর ফুচকাটা বেশ ভালোই করেছিল। তো ফুচকা খেয়ে আমি বাড়ি চলে আসলাম। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে। Bye guys.